আসসালামু আলাইকুম। রেড রোজ হালাল মিট এন্ড গ্রোসারি, এটি আমাদেরই বাঙালি কমিউনিটির একটি হৃদয়ের এক জায়গায় স্থান করে নেওয়া একটি প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানটি আমাদেরই ভাই, সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা লালাবাজারের জনাব মাসুক মিয়া সাহেবের সুযোগ্য ছেলে আব্দুল কালাম বুরহান এবং তার সাথে আরও কয়েকজন মিলে তারা এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছে। আর এই প্রতিষ্ঠানের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে শুরু থেকেই তার সাথে আছি আর শেষ পর্যন্তই তার সাথে থাকতে চাই, কারণ এই প্রতিষ্ঠানটি তার গুণগত মান ঠিক রেখে বিভিন্ন পণ্য তারা কাস্টমারদের জন্য সবসময় দিয়ে যাচ্ছে। আমি প্রায়শই এখানে আসি এবং তাদের বিভিন্ন অফার দেখতে পাই এবং নিজেও কিনে নেই এবং কাস্টমাররাও কিনে নেন। আপনারা সবসময় রেড রোজে আসবেন। রেড রোজ আমাদেরই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যত বেশি বাজার করবেন, যত বেশি বাজার সদাই করে পরিবারের জন্য নেবেন, এই প্রতিষ্ঠানটি টিকে থাকবে। আমার এই কথাটি সব সময়েরই, প্রতিষ্ঠান টিকে থাকলে এমপ্লয়ি অর্থাৎ কর্মসংস্থানের সুযোগ হবে, মানুষ এখানে কাজের সুযোগ পাবেন। আর এই প্রতিষ্ঠান যদি টিকে না থাকে তাহলে মালিক টিকবে না, এমপ্লয়ি যারা তারাও টিকবে না, তারাও গত্যন্তর হয়ে অন্য কোথাও খুঁজে নিতে হবে তাদের কাজ। আমরা চাই এই প্রতিষ্ঠানটি টিকে থাকুক আপনাদেরই এখানে আসা যাওয়ার মাধ্যমে এবং আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় বাজার করার মাধ্যমে এই প্রতিষ্ঠানটি টিকে থাকুক। চলুন আমরা আজকে আমরা যে জিনিসটি দেখব, তাদের রোজ ব্যান্ডের ইলিশ, অত্যন্ত সুন্দর দুইটি ইলিশ। এই দুটা ইলিশ 600 গ্রাম করে ইচ, 1200 গ্রামের। আপনার দুইটা ইলিশ পাচ্ছেন $23.99 রোজ ব্যান্ডের। তারা অফার দিচ্ছেন, তারা প্রতিদিনই বিভিন্ন প্রোডাক্টে অফার দিয়ে থাকেন, বিভিন্ন মাছে, বিভিন্ন প্রোডাক্টে এবং মিট সেকশনে তাদের বিফ, চিকেন থেকে শুরু করে সব জায়গায় তাদের একটা অফার আছে। আপনারা আসবেন রেড রোজ। আমরা রেড রোজ হালাল মিট অ্যান্ড গ্রোসারি সব সময় আপনাদের পাশে আছেন। আমাদের এই প্রতিষ্ঠানের কর্ণধার যারা, তারা আছেন সবসময় আপনাদের সেবায়। আপনারা আসবেন, আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে যাবেন। এবং যারা এই মুহূর্তে দেখেছেন ইলিশ, খুব সুস্বাদু একটি খাবার এবং খুবই মজাদার একটি রেসিপির মধ্যে পড়ে ইলিশ। যারা ইলিশ পছন্দ করেন তারা রেড রোজে চলে আসুন। এই অফার খুব বেশি সময় থাকবে না, কারণ এগুলো শেষ হয়ে গেলে আর অফার থাকবে না। চলে আসুন সবাই রেড রোজে। Not only ইলিশে, আরও অন্যান্য প্রোডাক্টেও তাদের অফার আছে। সবাই আসবেন রেড রোজে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমরা আছি সময় রেড রোজের পাশে আছি, পাশে থাকবো। আপনারা ঠিক আমার মতো করে আপনারাও পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। খুদা হাফিজ। সালাম।